বিশ্বাস করেন বিশ্বাস করেন আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন অ্যাংজাইটি ঘুম হয় না এগুলো সবগুলোর নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেম নাই হয়ে যাবে আমাদের যে নার্ভগুলো আছে না নার্ভগুলো এক্সাইটেড হয় তো এই নার্ভগুলোকে শান্ত করার জন্য আল্লাহ একটা নার্ভের কন্ট্রোল আমাদের হাতে দিয়েছেন এবং সেই নার্ভটা হচ্ছে ফ্রেন্ডিক নার্ভ কি নাম বলেন এই নার্ভটা যখন শান্ত হয় তখন সে তার পাশের টাকে সে তার পাশের টাকে সে তার পাশের টাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ শান্ত হয়ে যায় আচ্ছা আপনাদের হঠাৎ করে রাতে বুক ধরপর করে ঘুম আসে না খাবার রুচি কমে যায় টেনশন লাগে মেজাজটা গরম হয় এইরকম কখনো কারো হয় কিনা একটু হাত তো ও ভেরি নাইস এবং যাদের হয়েছে তারা প্রত্যেকে মানুষ যারা হয়নি মহা মানুষ সবারই হওয়ার কথা হয় না এতগুলো একটা হবে না হওয়ারই কথা এই সবগুলো সমস্যা কোন সাইকিয়াট্রিস্ট লাগবে না কিচ্ছু লাগবে না জাস্ট দুইটা বুদ্ধি শিখাই দিব জাস্ট টু যখন এরকম হবে কারো কোনো দরকার নাই আল্লাহ দিয়াই দিচ্ছে এই বুদ্ধিটা বুক ভরে তখন শ্বাস নিব ধরে রাখবো সার্ব এখন আরেকবার নিব কারণটা কি সেটা বলি সেটা বলি আমাদের ব্রেন থেকে শুরু করে সারাটা শরীর না শান্ত হইলে ভালো কাজ করে আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অক্সিজেন পাইলে ভালোভাবে কাজ করে আপনি যখন বুক ভরে শ্বাস নিয়েছেন তখন ঠিকভাবে সবগুলো কোষ অক্সিজেন পাইছে এবং এই কারণে আপনার দেহের প্রত্যেকটা অংশ খুশি হয়েছে আপনি ক্ষুধার্ত থাকলে যখন খাবার দেয় মনটা খুশি হয় না ঠিক তেমনি করে যখন আপনি বুক ভরে এরকম শ্বাস নেন শ্বাস তখন প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পায় এবং মনটা চাঙ্গা হয় এটা নাম্বার ওয়ান নাম্বার টু এটা সেটা শুনেন আল্লাহর মধ্যে ঢাকা ইউনিভার্সিটির এখানে তো প্রচুর সবুজ গাছপালা ক্যাম্পাসটা অসাধারণ ডিপ্রেশনে আছে অ্যাংজাইটিতে আছে ঘুম হয় না মেজাজ খিটখিটে এইরকম লোকজনদের যখন ট্রিটমেন্টের জন্য আমাদের ডক্টরের কাছে আসে আমরা তাদের যতগুলো ওষুধ দেই সেই ওষুধগুলো একটা জিনিস করে কি সেটা প্রধানত ব্রেইনের মধ্যে সেরোটোনিন বাড়ায় দেয় কি বাড়ায় দেয় সেরোটোনিন ইংরেজি সেরোটোনিন বানানটা কি দিয়ে শুরু বলেন তো এস এস দিয়ে আছে না সান একজন বলে দিয়েছে সান সানলাইটের মধ্যে সেরোটোনিন আছে আপনি ওষুধ টাকা দিয়ে ফার্মেসি থেকে কিনে খাবেন বহু সাইড ইফেক্ট আছে সূর্যের আলোর নিচে গাছের নিচে যে একটু খালি পায়ে হাঁটবেন বিশ্বাস করেন বিশ্বাস করেন আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন অ্যাংজাইটি ঘুম হয় না এগুলো সবগুলোর 90% থেকে 95% প্রবলেম নাই হয়ে যাবে ইনশাআল্লাহ কি বুঝতেছেন আচ্ছা তাহলে আমি দুইটা পদ্ধতি দিয়েছি প্রথম পদ্ধতিটা কি বুক ভরে শ্বাস নেওয়া দ্বিতীয় পদ্ধতিটা দ্বিতীয় পদ্ধতিটা রোদে গিয়ে খালি পায়ে হাঁটতে হবে ঠিক আছে আচ্ছা পানি খাওয়া তো আমার ওইটা মাথায় আছে ওইটা বলছি